নবীজি নিজ হাত দিয়ে চোখের পানি মুছি মুছি দিচ্ছে, খাদিজা রে, ও খাদিজা, খাদিজা তুমি কান্দ কেন? আমি যখন হীরার গুহার মধ্যে ছিলাম খাদিজা, তুমি হীরার গুহার মধ্যে আমার খেতে রুটি বানিয়ে নিয়ে খাবার নিয়ে গেছিল। আমি বহুদিন পর একদিন তোমার হাতের মধ্যে দেখছিলাম শাল কেন দিয়েছে। খাদিজা তোর হাতে শাল কেন নাই, কি হয়েছে, এখানে শাল নাই কেন? ওদিন তুমি বলছো নবী গো, আপনি যখন হীরার গুহার মধ্যে ছিলেন গো, আমি খাদিজা বাড়িতে থাকতে পারি না, গুহার মধ্যে উঠতে বড় কষ্ট হয়ে যায়। ওগো নবী, হাতের হেসা হেসা দিয়ে দিয়ে উঠছিলাম, তবু তোমার চেহারাটা দেখার জন্যে। সুবহানাল্লাহ। মা বোনেরা, বিশ্বনবী খাদিজার কবর যখন যেদিন হয়ে যায়, ওই সাহাবেরা বাড়িমুখী হয়ে যায়, কেউ আর থাকে না গো। আমার নবী খাদিজার কবর থাকি যায় না। হায়রে আবু বকর ওমরকে ডেকে ডেকে বলে, ভাই রে, আমরা সবাই চলে আসলাম, বিশ্ব নবী কেন এখনো আসে না? বলতো চলে আল্লাহ বলে দিছে, জিবরাইল যা যা রে, আমার নবী হাবিবুল্লাহ যতক্ষণ পর্যন্ত খাদিজার কবরের পাশে থাকবেন অতক্ষণ মনকির নকির যাবে না, মনকির নকির ফেরেশতা পর্যন্ত যাবে না। যেরকম সুবহানাল্লাহ। কত বাবা, আল্লাহ বলছে জিবরাইল আমার হাবিবকে যে বল, যতক্ষণ পর্যন্ত নবীজি খাদিজার পাশের কবরে থাকবে অতক্ষণ পর্যন্ত মনকির নকির যাবে না। জিবরাইল আমার নবীকে বলি দে, জিবরাইল নবীর এই ভালোবাসা খাদিজার ভিতরে থাকার জন্যে, খাদিজা নবীর মধ্যে এই ভালোবাসা থাকার জন্যে জিবরাইল দে, আমি মনকে নকির সওয়াবটা আমি খাদিজার কাছ থেকে মাফ করে দিলাম। যেরকম সুবহানাল্লাহ। বাবা, আমার মতো মানুষ যদি কবরে যায়, ওখানে যদি ফেরেশতা ফুরুষ করে কবরের মধ্যে মান রাব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, এদিকে আমি প্রেসিডেন্ট ছিলাম, শুনবে কবর মান নাবিয়ুকা, না আমার আমার বাপ প্রেসিডেন্ট ছিল, শুনবে না? শুনবে না। ও মা বলে না, আমার শুনে রেখো মা, তুমি কেন বুঝলি না রে মা? মা রে, জান্নাত যদি যেতে চান মা, আল্লাহ রসুল বলল মা কি শোনো, আলমার আতুই যা সাল্লাত খামসাহা, আমার নবী বলল কোনো একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, নবী বলল হাসানাত ফারাজাহা, ওই মেয়েটা যদি পর্দা পশিদায় চলে, নবী বলল আতাত বালাহা, ওই মেয়েটা যদি স্বামীকে ভালোবাসে, স্বামীকে অন্তর দিয়ে ভালোবাসে, নবী বলো ফাকাদে কোনো মানায় আবু আবিল জান্নাতির সাথ, নবী বলো ওই নারীদের জন্যে আল্লাহ একটা জান্নাতের দরজা খোলা রাখবে। যেরকম সুবহানাল্লাহ। মা বলে না, জান্নাত যদি যেতে চান মা, তোমার এই চারটে কাম করতে হবে রে মা। এক নম্বর নামাজ পড়তে হবে, দুই নম্বর মা রোজা আসলে রোজা করতে হবে, তিন নম্বর মা পর্দা করাটা ফরজ হয়েছে। মা নফল মানুষ সুন্নত না, নামাজ যেমন তোদের জন্য ফরজ, পর্দা করাটাও অতটুকু ফরজ। মা চার নম্বর নবী বলেন ওয়াতাত বালাহা, তোমার স্বামী যখন বাড়ি যাবে স্বামীর দিকে তাকায়া স্বামীর মোহাব্বত করবেন, স্বামীর দিকে মুচকি হাসি দিবেন। নবী বলেন ওয়া জাউজুহা আনহা রাদিন, তোমার স্বামী যদি তোমার উপরে তোমার কথায় রাজি খুশি হয়ে যায়, আমার নবী বলো দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা সর্বপ্রথম জান্নাতে যাবে। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী বাড়ি গেলে কন্ত বাবা কোনোদিন হাসে, মিষ্টি আও করে? হুম, তোমার তীব্রতা করে, কি আহার করে বাবা, কি মেজাজ দেখায়। স্বামী যদি কালে ভালে বাড়ি যায় তোমার তি নাই বাবা, ইস স্বামী হট মেজাজ দেখিয়ে পানি যাবার সাহস না পায়, মনটাকে মুয়ে পানি ডুবি খান, ঠিক না ঠিক? মা বলে না, আমারা কেন মা তুই বুঝিস না মা, মা রে জান্নাত যদি যেতে চাস মা, হযরতে ফাতেমার মতো নারী হয়ে যা। হযরতে ফাতেমা হঠাৎ করে দুই ছেলেকে ডাকিয়ে আনে সামনে বসাইলেন, হাসান হোসেনকে সামনে বসাইয়া গল্প করতে করতে আদর করে যত্ন করে। দোনো ভাই বলে, মা আজকে আমার দোনো ভাইকে এত আদর করিস কে মা? কইছে বাবা রে, তোমার নানাজি যাবা ছয় মাস হল কবরে, আমিও যদি আজকে কবরে যাই কালকে তোমাকে আদর করবে বাবা। আজকে আমি তোর মা হইয়া জন্মের আদরটা জানাই। দোনো ভাইকে হযরত ফাতেমা আস্তে করে নিয়ে যে বসাইয়া দুই ভাইকে পানি দিয়ে গোসল করা শুরু করে দিলেন। হাসান হোসেন বলে, মা আজকে দোনো ভাইকে কেন মা তুমি গোসল করে দাও, এত মিষ্টি মিষ্টি কেন কথা বলো মা, তুমি কোনোদিন তো এইভাবে এমন করে আদর করো নাই। ফাতেমা বলছে, বেটারে সোনা, আমি তো চলে যাব কবরে, তোর নানাজি আমাকে স্বপ্নে সব বলে দিয়েছে। এ বেটা, আজকে যদি কবরে চলে যায় কালকে তোমাকে গোসল করে দেবে, কালকে তোমাকে এমন করে কি আদর করবে রে মানিক। তোমরা আমার দুইটা পুতুল, তোমরা দুইটাই মানিক। আমার আব্বা কবরে চলে গেছে বিশ্ব নবী, আমিও ফাতেমা দুনিয়ায় থাকতে পারতাই না।
হাসান হোসেনকে গোসল দেয় ফাতেমা, এই সময় দোনো ভাই কান্দি উলট হয়ে যায়। হযরত আলী কোথায় থাকি বা বাড়িতে আসলেন, আসার সাথে দুই ভাই দৌড়ি দেয়া আলীকে পাঞ্জা করে ধরলেন। আব্বা জান, আমার মা কেন আজকে জনমের গোসল আমাকে করে দিলেন? আমার মা বলে আমাকে জনমের বিদায় আদর করলেন। হযরত আলী বাড়ির কাছে যাইয়া ঘরে ডাক মারলেন, ফাতেমা রে, ও ফাতেমা, আমার ছেলে দুইটা মালিক দুইটা কি বলছো? দোনো ভাইয়ের চোখের পানি কেন বন্ধ হয় না? হযরত ফাতেমা বলছেন, স্বামী গো, আমি কি বললাম জানেন না? আমি ফাতেমা দুনিয়া থেকে চলিয়া যাব, সময় হয়ে গেছে গো স্বামী। ও গো স্বামী, আমি আজকে যদি কবরের মধ্যে চলিয়া যাই গো স্বামী, আপনি আমার স্বামী হন, আমি ফাতেমা, আমাকে দিনের মধ্যে জানাজা দিবেন না। আলী বলছে, কেন দেব না? ও স্বামী গো, আমি ফাতেমা এত পর্দায় পুষিতেছিলাম, এত হাসানা ছিলাম, এই মক্কার মদিনার কত বিদিন বেঈমান কাফেররা আমার চেহারা দেখার জন্য কম চেষ্টা করে নাই, আমার চেহারা কোনো মানুষ কোনো পুরুষ দেখতে পারে নাই। স্বামী গো, আমি ফাতেমা যদি কবরে যাই, আমার জানাজার যদি দিনের মধ্যে দাও, কত বেঈমান বিদিন নাসারারা আমার জানাজারে মুসলমানের ভেসে নিয়ে আমার জানাজারা যদি কাতার হয়ে যায়, আমাকে যদি চেহারাটাও দেখতেও না পারে, আমার লম্বা চওড়াটাও যদি একটু দেখি খারাপ কল্পনা করে ফেলায়, ফাতেমার ইজ্জত, ফাতেমার পর্দার মূল্য আল্লাহ দিবে না। কত বড় কথা বলে গেছে। আজকে আমরা মহিলারা, আমার চেহারা তো দূরের কথা, আল্লাহ ইস এত সুন্দর কাপড়, এই বারো থেকে তেরো হাত কাপড় খান কোন জায়গায় রাখলাম মা বলে না, নিজের চেহারাটা ইস আল্লাহ। স্বামী ছাড়া কত মহিলা আছে বাবা, দেখবেন বাজার ঘাটে গেলে চিনতে পারবেন না একটা মুসলমানের মেয়ে। যেরকম ঠিক না আমি ঠিক? মা, এই চেহারা কেন, সৌন্দর্য কেন দেখনেওয়ালা তোমার স্বামী, তোমার স্বামীর কাছে তুমি কোনোদিন সাজো না, কোনোদিন তুমি যত্ন হও না, সৌন্দর্য হও না, আদর্শ কোনো ধরনের আতর গোলাপ লাগাও না। আর যখন তুমি বাহিরে সফরে যাও, মার্কেটে বাজারে যাও, বন্ধন অফিসে যাও, সেলফ হেল্প গ্রুপে যাও, ইস তখন মায়ের গাছ স্যান শুনলে মতাকা রাস্তাতেই পড়ি যান। এরকম ঠিক না আমি ঠিক? তোমার জায়গা নাই বাবা, মা বলে না, কত স্বামী কত রকমের স্যান আনি দেয়, কত ফেরান লাভলি মিউজিক পেটা ডুরিং ফলুয়া পাউটিয়ার, দেখবেন স্বামী কোনদিন স্যান পায় না, পায় হুম ওই অফিসে যাবে ওয়াজ করি বাড়ি গেছ, বাড়ি থেকে বেরিয়ে দেখো একটা মহিলা গুরু, ইপাকে একদল ইপা একদল, মুইও তার সামনে মারলুম ডিশ বেড়ে, সবাই চটকে হুজুরকে ডিশ বেড়ে মারিলে। কারণটা কি? মুখম ভাবি করে যান গো সকালে, তোমার বিদুয়ের মানুষ, ভাই মারা যাওয়ার বারো বছর হল, এমন করি সাজেন, ভাই থাকা তো এমন তো সাজন কোনোদিন দেখো নাই। তোমার আলে মানুষ সেই খারাপ জানেন, বিয়ের দিকে আমার শখ নাই। দেখছে উল্টে ঠেলা মহে দেয় না ভাবি, ওটা কথা কম নাই। আল্লাহ রসুল হাদিস শরীফে বলছে, ফাতেমাকে ডেকে ডেকে বিয়ে রাতে এই কথাটা বলে গেছে। কেতাব খুলে দেখবেন, মা আমার আলী যখন বাড়িতে আসবে, মা আমার আলী যা আনি দিবে সুগন্ধি বস্তু, কেতাবে আছে মা তাই তুমি ব্যবহার করবা, আলীর কাছে থাকবা। আলী যদি তোমার সুগন্ধি তোমার চেহারা দেখে খুশি হয়ে যায়, আমি রসুলুল্লাহ স্বয়ং খুশি হয়ে যাব। সহি হাদিস। আজকে নিজে আমি আমার স্বামী আমার চেহারা এই সৌন্দর্য দেখতে পারল না, যা আমার স্বামী কষ্ট করে আনিয়ে দিল, দেখলো আমার বন্ধন অফিসের স্যার, দেখলো আমার মার্কেটের মানুষ, দেখলো আমার শহরের মানুষ। ঠিক না ঠিক? একে লিপস্টিক ফিবিস্টিক আরো কত তিষ্টি, ওট পালি ঠোঁট পালি আরো কত পালিশ, রাস্তা দিয়ে যায়, ইস হাটে তো আমেরিকার হাট নি, কাশে তো অস্ট্রেলিয়ার কাশ। তুই মৌলানা হ, মৌলবি হ, হাফেজ হ, কারি হ, একদল নারী আছে দেখবেন পথ ছাড়ি দেয় না। ভাবি তোমার জ্যাং করি যান, তোমার স্যার কয় না স্বামী আহিব লাগে না, কয় না স্যার কাল করছি স্যার আমাকে যে এত টাকা লোন দিবেন স্বামী আসে লাগবে। কয় স্যার আল্লাহ তুই আহিলে হইয়ে পড়বে। দেখছেন বাবা, মা বলে খবরদার মা, হযরতে ফাতেমাতুজ জহিরা আলীকে প্রশ্ন করছে, আলী রে আমার তোর মহব্বতে স্বামী হও, আমি যদি রাত্রি ফাতেমা মারা যায় রাতের মধ্যে জানাজারের ব্যবস্থা করে দিবা। হযরতে ফাতেমা দুনিয়া থেকে রাত্রিকালে চলে যায়। হযরত আলী চাচা হযরত আবু যর গফফারিকে ডাক মারে, আলী চাচাজি গো, ও চাচা, আমার স্ত্রী ফাতেমা দুনিয়া থেকে যাবে, চাচা আমার বিবির কবরটা আপনি তাড়াতাড়ি সমাধা করে দেন। হযরত আবু যর গফফারি হযরত ফাতেমার কবরটা সাজানোর জন্য ওই আবু যর গফফারি কবরটা সুন্দর করিয়া সাজায়া, কবরটা সুন্দর করি খুঁড়িয়া আবু যর গফফারি কবরের পাশে কবরকে প্রশ্ন করে, এ কবর তুমি জানো কি এখানে কি থাকবে? হ্যাঁ কবর তুমি জানো কি এখানে থাকবে বিশ্ব নবী রাসূলুল্লাহ আদরের কলিজা। এ কবর খবরদার ফাতেমার সাথে বিয়া দিবি করিস না, নবীর বেটির সাথে বিয়া।